দর্শক, আজকে চলে আসলাম সিঙ্গারদহ ঢাকাপাড়া বাইতুন নূর হাফিজিয়া মাদ্রাসা চলে আসলাম। এখানে আমরা একটা খেলা খেলবো, কিছু বাচ্চাদের আছে তারা এতিম বাচ্চা, এদের একটা খেলা দিব আমরা ইনশাআল্লাহ। এই বাচ্চা, এই বাচ্চাগুলো চলে আসো, চলে আসো, এদিকে আসো, সবগুলো চলে আসো, দেখি সবগুলো চলে আসো, এদিকে আসো, সিরিয়াল হয়ে দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম তোমার?
ইয়াসির আরাফাত সাদিক।
ইয়াসিন আরাফাত সাদিক। তোমার নাম কি? সিরিয়ালে দাঁড়াও।
আমার নাম মোহাম্মদ নাইম।
মোহাম্মদ নাইম। তোমার নাম কি?
মোহাম্মদ জিম।
জিম। তোমার নাম?
মোহাম্মদ রাফি।
আচ্ছা, আমরা তোমাদেরকে নিয়ে একটা খেলা খেলবো আজকে। হ্যাঁ, কি বেলুন ফুলাইছো কখনো?
জি।
বেলুন বেলুন গুলো দাও তো দেখি।
জি।
একবার সিরিয়ালে দাঁড়াও, এবার দাঁড়াও। তোমাদেরকে আমি তাহলে তিনটা করে বেলুন দিব একজনকে। হ্যাঁ, ধরো তোমার এই তিনটা, ধরো তুমি দাও তিনটা, তুমি তিনটা, হ্যাঁ এলাও তিনটা, সবার তিনটা করে দিব। যে আগে ফুলাতে পারবি তাকে আমরা দেবো একটা আকর্ষণীয় পুরস্কার। দেখি সবার তিনটা করে দিই। আমি যখন অন টু থ্রি বলবো তখন তোমরা ফুলানো শুরু করবে। হ্যাঁ, পারবে তো নাকি? সবাই তিনটা করে পাইছো? আজকে খেলাটা হবে, এখনকার খেলা হবে এই তিনটা করে বেলুন তোমাদেরকে দেওয়া হয়েছে, পাইছো তো নাকি? যে তিনটা সবার আগে বাইন্দে ফেলাতে পারবি তার জন্য আছে একটা আকর্ষণীয় পুরস্কার। ওকে, হ্যাঁ, তাহলে তোমরা প্রস্তুত? প্রস্তুত? আমি ওয়ান টু থ্রি বললে তোমরা ফুলানো শুরু করবে,
সবার আগে যে তিনটা খোলা বানতে পারবে তার জন্য পুরস্কার।
ঠিক আছে? ওকে, বাইন্দা নিচে থুয়ে দিবে, বাইন্দা যে বাঁধতে পারবে উনি নিচে ফালা দিবে, ঠিক আছে? আমরা কিন্তু দেখবো যে কে আগে ফুলাইতে পারলো। ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক, আমরা দেখেছি কে আগে ফুলাইতে পারে, তিনটাই কে আগে ফুলা বাঁধতে পারে। হ্যাঁ, তার জন্য থাকবে একটা আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, কে কে হ্যাঁ, কার হয়েছে, কার তিনটা কার হয়ে গেছে বলো?
যার হয়েছে উনি হাত তুলবে। আচ্ছা, একজন, এই যে, এই যে, এই যে।
এই তিনটা, হ্যাঁ ফার্স্ট, এটা আমাদের আজকের বিজয় হয়ে গেছে ইনি।
তিনজন হয়ে গেছে, একজন দুইজন
হ্যাঁ, তিনটা ফুলাইতে পারছে, আগে তিনটা ফুলাইতে পারছে।
সবার আগে।
ঠিক আছে, এদিকে আসো। হ্যাঁ, দেখ, এই তোমার তোমার কি নাম?
তামিম।
তামিম। এই খেলা খেলে কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
তাই তোমার বাসা কোথায়?
একডালা দক্ষিণ পাড়া।
একডালা দক্ষিণ পাড়া। কি সূরা পারো? কি সূরা বলো? আরম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
যাক, আলহামদুলিল্লাহ, তুমি অনেক ভালো আর কি পড়তে পারছো। সাহেব দর্শক, আপনারা অবশ্যই এই ছেলেটার জন্য অন্তত একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট তো করা যায়, কারণ উনি দেখলেন তো ছোট্ট একটি বাচ্চা কত সুন্দরভাবে সে কোরআন থেকে আলহামদুলিল্লাহ সূরাটা পাঠ করলেন। হ্যাঁ, যাক, তোমাদের জন্য এখন আমাদের কাছ থেকে রয়েছে একটা পুরস্কার। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? আর ওদের তোমাদের জন্য একটা রয়েছে সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? নাও নাও, ধরো ধরো। তোমরা এই পুরস্কার পায় কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে নাকি? এই যে টাকা পাইলে কি খাবে?
পাউরুটি, কেক।
পাউরুটি কেক খাবে। দেখা, এটা আমরা কোনো এতিমকে দিচ্ছি না, ছাত্রকে দিচ্ছি না, আমরা খেলা খেলাইছি, খেলায় বিজয়ী হয়েছে উনি, তাই অনেক দিলাম। হ্যাঁ, ধরো, তুমি এটা দিয়ে এখন কি খাবে বলো?
জিনিস।
কি জিনিস খাবে? তুমি যে মেলা কয়েক টাকা পাইছো, কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে। এই মাদ্রাসাতে নাকি অনেক এতিম বাচ্চা কাচ্চাও থাকে, সবার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। যারা মাদ্রাসাতে পড়ে বাচ্চা কাচ্চাগুলো আসলে খুব সুন্দর পাঠ করে, কারণ আমি স্কুলের যে বাচ্চা কাচ্চা এত সুন্দর পাঠ করতে পারে না কোনো কিছুই। তাই ঠিক আছে, তোমরা খুশি তো নাকি আজকে খেলার জন্য?
জি জি।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, এই বেলুনগুলো তোমাদের এখন, হ্যাঁ যা আছে তোমাদের নাও।
সবাই তিনটা করে নাও, তিনটা করে নিলে হবে। সবাই তিনটা করে ভাগ করে নাও।
আসলে কত খুশি আহ বাচ্চা কাচ্চা কত খুশি দেখেন। হ্যাঁ, মাদ্রাসা বাচ্চা কাচ্চাগুলো এই টাইপেরই হয়, আর খুশির শেষ নাই তাদের মধ্যে দেখেন। হ্যাঁ, কত কত সুন্দর, কত খুশি। আসসালামু আলাইকুম।
সালাম।
যাতে আপনার মাদ্রাসায় চলে আসলাম, আপনাদের এই যে বাচ্চাগুলো, বাচ্চাদেরকে আমরা একটা খেলা খেলাইলাম, আসলে আপনার কাছে মানে কি মনে হলো যে আমি আপনার বাচ্চাগুলো যে খেলাইলাম?
আলহামদুলিল্লাহ, বাচ্চাদের আনন্দ দেখে আমি নিজেও আনন্দিত আলহামদুলিল্লাহ। যে বাচ্চারা মন মরা হয়ে খেলতেছিল, হঠাৎ আপনাদের আগমন ঘটলো, বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করলেন, এটা আমি নিজেও খুশি হইলাম, বাচ্চারাও তো মাশাআল্লাহ একশো একশো খুশি।
যাক, আপনারা এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি মাদ্রাসাতে আমার তরফ থেকে কিছু সহায়তার হাত বাড়িয়ে দিতে পারি ইনশাল্লাহ। যেন আমি সামনের দিকে মাদ্রাসাতে কিছু সহায়তার হাত বাড়িয়ে দিতে পারি, ভিডিওটা বেশি বেশি রিয়েক্ট করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।